কেন বিড়ি নিয়ে ঢুকলেন?
ভুল হয়েছে, নয়া আসছে তো।
নতুন আসছেন কোথা থেকে?
আছে স্যার সিলেটে।
সিলেট থেকে। তে আপনি লেখাপড়া করছেন না?
জি।
জি না, কিন্তু একটা তো কমন সেন্স আছে, যে যেমন সংসার করছেন এটা তো আপনার জ্ঞান আছে।
এটা আমার আছে।
যারই ভাই হোক ধূমপান করতে পারবে না ঢাকা জজকোর্ট প্রাঙ্গণে, বুঝছেন?
জি স্যার, এটা আমার ভুল হয়ে গেছে।
এটা আইনে নিষেধ আছে।
ঠিক আছে,
আর আর হ্যাঁ, আর আপনি আপনার ধূমপানের কারণে, আপনার এই ধূমপানের কারণে অনেক লোক অসুস্থ হয়ে যাচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
শুনেন কথা আগে শুনুন, পরিবেশ দূষণ হচ্ছে, মানুষ আক্রান্ত হচ্ছে। এই মুরব্বী এদিকে আসেন, এদিকে আসেন। ধূমপানটা কেন করছেন? ফেলে দেন, হ্যাঁ ফেলে দেন। এটা এটা এই- এই যে ময়লাটা করলেন, এটা তো ময়লাটা করলেন ঠিক হয়েছে, বুঝছেন তো? এই কোর্টের ভিতরে এটা আইনত দণ্ডনীয় অপরাধ। আর অন্যান্য সুস্থ মানুষগুলো আক্রান্ত হয়, পরিবেশ নষ্ট হয়। রাষ্ট্রের একজন সচেতন নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের দায়িত্ব কর্তব্য আছে এই পরিবেশটাকে সুরক্ষা দেওয়া, আদালতের পরিবেশকে সুন্দরভাবে পরিচ্ছন্ন বজায় রাখার দায়িত্ব প্রত্যেক নাগরিকের আছে, এটা বিশ্বাস করেন? আর শুধু এই ঢাকা জজকোর্ট প্রাঙ্গণ না, দেশের এনি পাবলিক প্লেসে, যে কোনো পাবলিক প্লেসে, জনাকীর্ণ এলাকায় যেখানে জনচলাচল বেশি আছে সেই এলাকাগুলোতে এই ধূমপান করা যাবে না। স্যার এই যে ধরছি ধূমপান, হ্যাঁ এই যেখানে এখানে বিজ্ঞ সিনিয়র আইনজীবী স্যার আছে, করা যাবে? প্রকাশিত সঙ্গে ধূমপান করতে পারবে?
ধন্যবাদ ভাই, thank you.
হ্যাঁ, তা আর কখনো করবেন না, হ্যাঁ এগুলো সচেতন থাকতে হবে, ঠিক আছে? যান।